হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে সঙ্গে করে আমার আপনার রহমতুল্লিল আলামিন নবীর কাছে নিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ বলছেন, ও ভাই বেলাল, আমাকে তুমি রহমতুল্লিল আলামের কাছে নিয়ে চলো। যেমন আপনার নিয়ে আসা হয়েছে, আমার আপনার নবীর সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইনি হচ্ছেন আমার চাচারা ভাই গো নবী, আপনার কাছে আসার জন্য ছটফট করতেছিল গো নবী। আমার আপনার নবী ওই আব্দুল্লাহর দিকে রহমতের দৃষ্টিপাত করলো। আব্দুল্লাহ তখন আপনার বলে উঠিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমায় কলমা পড়াইয়া দিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমায় কলমা পড়াইয়া দিন, আপনি আমাকে কলমা পড়াইয়া দিন। আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফার হাতে হাত দিয়ে কলমা পড়ে ঈমান নিয়ে আসিল হযরতে আব্দুল্লাহ। তো সেই আব্দুল্লাহ আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফার দরবারে খিদমত করতে লাগলেন। দিন গেল, রাত গেল, এই করতে করতে আমার আপনার বিশ্ব নবী হযরতে আব্দুল্লাহকে ডেকে বলতেছেন, ও আব্দুল্লাহ, তুমি কি বাড়ি যাবে না? হযরতে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বাড়ি যেয়ে কি করব গো নবী? আমার বাড়িতে তো কেউ কলমা পড়ে ঈমান নিয়ে আসেনি গো নবী, আমি আর বাড়ি যাব না গো নবী। ওই আব্দুল্লাহ আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফার দরবারে আপনার থাকতে লাগিলেন, নবী মুস্তাফার আপনার খিদমত করতে লাগিলেন। একদিন আমার নবী আব্দুল্লাহকে ডেকে বলল, রে আব্দুল্লাহ, তুমি কি বিয়ে করবে না? বলো বলো। ওই আব্দুল্লাহর দেখার কোনো সৌন্দর্য ছিল না, হাবশের মানুষ প্রচণ্ড পরিমাণে কালো, চেহারার কোনো আপনার সৌন্দর্য নাই, কিন্তু আমার আপনার নবীর মুহাব্বত দিলের মধ্যে আছে। হযরতে বেলাল নবীর মুহাব্বতে নিজের জান মাল সমস্ত কিছুকে কুরবান করে দিয়েছেন। এমনকি বেলালে হাবশি, তার ইতিহাস আপনারা অনেকে শুনেছেন। তারই চাচারা ভাই আব্দুল্লাহ বেলাল হাবশির সঙ্গে এসে কলমা পড়ে ঈমান নিয়ে আসলেন। নবী বলছেন, আব্দুল্লাহ, তুমি কি বিয়ে করবে না?
আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারার কোনো সৌন্দর্য নাই গো নবী, আমাকে কে মেয়ে দেবে? বন্ধুগণেরা আমার, আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফা আব্দুল্লাহকে ডেকে বললেন, ও আব্দুল্লাহ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমায় বলে দিলাম তোমার বিয়ে হবে। আমার এক সাহাবী যার নাম হচ্ছে আইয়ুব আনসারী, তার বাড়িতে গিয়ে বলবে যে আল্লাহর নবী তোমার মেয়ের সঙ্গে বিয়ের পয়গাম দিয়ে পাঠিয়েছে। আমার নবী বলছেন, আব্দুল্লাহ যাও, তুমি আইয়ুব আনসারীর বাড়ি চলে যাবে, তার একটি সৌন্দর্য মেয়ে রয়েছেন, তাকে গিয়ে বলবে যে আল্লাহর নবী তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ের পয়গাম দিয়ে পাঠিয়েছেন। কিন্তু আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন হয় যে তারা হয়তো বিয়ে দেবে না, কারণ আমার চেহারার কোনো সৌন্দর্য নাই গো নবী। আপনি বলছেন, আপনার কথাকে আমি ডিনাই করতে পারলাম না। বন্ধুগণেরা আমার, হযরতে আব্দুল্লাহ আমার আপনার নবীর কাছ হইতে আপনার এক পা দু পা করে আইয়ুব আনসারের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। এক পা দু পা করে যেতে যেতে বেরাদার আইয়ুব আনসারের বাড়িতে আপনার আওয়াজ দিচ্ছেন। সেই সময় কিন্তু আইয়ুব আনসারি বাড়ির মধ্যে নেই। তিনার স্ত্রী এসে বেরিয়ে এসে বলতে লাগিলেন, কে আছো বলো বলো। ওই আব্দুল্লাহ বললেন, আল্লাহর নবী তোমার মেয়ের সঙ্গে বিয়ের পয়গাম দিয়ে পাঠিয়েছেন। ওই আইয়ুব আনসারীর স্ত্রী ওই আব্দুল্লাহকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। বলল, আমার এত সুন্দর মেয়ে, তোমার চেহারার কোনো সৌন্দর্য নাই, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। ঘাড় ধাক্কা দিয়ে আব্দুল্লাহকে বের করে দিল। আহারে, আব্দুল্লাহর দুই চোখে জল। আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারার কোনো সৌন্দর্য নাই গো নবী, আমাকে কেউ মেয়ে দেবে না, কিন্তু আমি নবী মোস্তাফার কথাকে আমি ফেলতে পারলাম না। আজ আইয়ুব আনসারের স্ত্রী আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হাজরাতে আব্দুল্লাহ চোখের জলগুলোকে মুছতে মুছতে যাচ্ছেন, আমি যদি না আসতাম তাহলে আজকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করত না, কিন্তু আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহর কথাকে ফেলতে পারলাম না। বন্ধুগণেরা আমার, হাজরাতে আব্দুল্লাহ যেন আপনার এক পা দু পা করে আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফার দরবারে গিয়ে হাজির হচ্ছেন। এরই মধ্যে আইয়ুব আনসারী বাড়ির মধ্যে আসলেন। আইয়ুব আনসারীর স্ত্রী তখন আপনার বলে উঠিল, ওগো স্বামী শুনো শুনো, আল্লাহর নবী আমাদের বাড়িতে আমার মেয়ের বিয়ের পয়গাম দিয়ে পাঠিয়েছিলেন, দেখার কোনো সৌন্দর্য ছিল না, তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আইয়ুব আনসারী কপালে হাত দিয়ে বলতে আরম্ভ করিল, ওরে আমার স্ত্রী তুমি কি করে ফেলেছ, ওরে পাগলনি তুমি কি করে ফেলেছ। আল্লাহর নবী যেই জায়গাতে জামাই পছন্দ, আমি আইয়ুব আনসারীর।